কোম্পানিতে যত সমস্যা হোক না কেন অন্তত একটা প্রাণও ঝরবে না, একটা প্রাণও কখনো ঝরতেও পারে না। কারণ আপনার যখন ঠেলা ধাক্কা দেন উপরে আটকা পড়ে যায়, আপনারা তাড়াহুড়ো করে নামে নেমে স্বার্থপরের মতো চলে যান। আর এই যে উপরে আটকা পড়ে আসছিল, শ্বাস প্রশ্বাস টানতে সে অজ্ঞান হয়ে পড়ে গেছিল, আমরা এসে দিয়ে আগুন ধরতে আমরা আগুনে কাজ করি, আমরা কিন্তু তথ্যটা পাই না যে উপরে বিলাল, করিম, যদু, বধু তার দুই চারজন আটকা পড়ে আছে। এই তথ্যটা তো আপনারা দিয়ে যাওয়ার কথা ছিল, এখানে দিয়ে যাবেন যে আমরা আসার সময় অমুক পড়ে গেছিল, অমুক উঠাই আনতে পারি না, অমুক হুচট পড়ে গেছিল। এই নোটডাউনটা রাখবে, আমরা এসে এই অনুপাতে তাদের খুঁজতে যাবো। এইটা যাতে না হয়, ব্যাঘাত না হয়, এর জন্যই অ্যাসেম্বলি পয়েন্টে আসা, এর জন্যই আপনার এই যে ফায়ার ড্রিল আয়োজন করা। বছরে আমরা দুইবার আসি, প্রতি মাসে আপনাদের একবার করে করা হয়। এই কোম্পানির মালিক, এই কোম্পানির অফিসাররা তারা সবসময় একটা চিন্তাই করেন যে আমার একটা প্রাণও যাতে না ঝরে কোনো অঘটন অঘটন ঘটলে। কথা বুঝতে পারছেন? এটা দায়িত্ব আপনাদের। এই কোম্পানির সুনাম, এই কোম্পানির উন্নয়ন, এই কোম্পানির ভালো দিক যেমন আপনারা দেখবেন, ঠিক আপনাদের জীবনটাও যাতে নিরাপদ ভাবে আপনারা আসতে পারে সে অনুশীলনটা সবসময় করবেন। অনুরোধ জানাই যাচ্ছি বরাবরের মতো যে ফায়ার বাটনটা বাজার সঙ্গে সঙ্গে, কানে যাওয়ার সঙ্গে সঙ্গে কাজ বন্ধ রেখে দ্রুত আপনার এই বিল্ডিং থেকে নামবেন এবং অ্যাসেম্বলি পয়েন্ট ধীরে সুস্থে আসার চেষ্টা করবেন। আর একটা বিষয় হলো, আমাদের এই কোম্পানিতে এখন অনেক কিছু আছে, আপনাদের মাস্ক থেকে শুরু করে হেলমেট থেকে সব কিছু আছে। আমরা যত আধুনিক হচ্ছি দিন দিন, আমাদের রিস্ক গুলো কেমন যেন আরো বেশি আধুনিক হচ্ছে। হঠাৎ করে শোনা যায় না যে অমুক বাড়িতে দশজন মারা গেছে অগ্নি অগ্নিদগ্ধ হয়ে বা ব্লাস্ট হয়ে। সবাই বলে দেয় কি যে আপনার সিলিন্ডার ব্লাস্ট হয়েছে, একটা কমন ওয়ার্ড, তাই না? সিলিন্ডারই শুধু ব্লাস্ট হয় না, আপনি আপনি আপনার বাসাতে আপনি লাইনের গ্যাস ব্যবহার করছেন, আপনি দরজাটা বন্ধ করে আপনি রেখে আসছেন, আপনি রেখে আসছেন, কি হয়েছে, এই যে আস্তে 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 গ্যাস হয়ে পুরা ঘরটা আপনার অ্যাটম বোম হয়েছে। আপনি যাইছেন একটা সুইচ, সুইচটা দেওয়ার সঙ্গে সঙ্গে একটা বিস্ফোরণ করছে, কারণ সুইচ সুইচ বোর্ডের ভিতরেও কিন্তু আপনি গ্যাস ঢুকছে। আপনি যখনই আপনি সুইচটা দিলেন একটা স্পার্ক যথেষ্ট, একটা স্পার্ক হলে ধ্বংস হয়ে গেছে। সুতরাং আমরা যত আধুনিক হচ্ছি দিন দিন আমাদের রিস্ক গুলো পাল্লা দেওয়া আরো বেশি আধুনিক হচ্ছে। সেই রিস্ক গুলোকে মোকাবেলা করার জন্য আমাদেরও একটু সতর্কতার পরিধিটা আরো বাড়াইতে হবে। কি করতে হবে? যখনই কোনো ঘর দীর্ঘ সময় পরে যে খুলবেন, সঙ্গে সঙ্গে দরজাটা খুলে তিন থেকে পাঁচ সেকেন্ড অপেক্ষা করেন, তিন থেকে পাঁচ সেকেন্ড অপেক্ষা করে তারপর আপনি সুইচটা দিবেন ঘরের। এই অনুশীলন যদি করেন, অন্তত লিখে যেতে লিখে বলতে পারবো যে আপনারা অন্তত বিস্ফোরিত হয়ে, আধুনিক বিস্ফোরিত হয়ে মানুষ মারা যাবেন না, আপনারা কেউ মারা যাবেন না। এই অনুশীলন করার সময় আসছে, সবাইকে অনুরোধ জানাচ্ছি। আর এই যে রাত্রে যখন হঠাৎ করে আপনারা গ্যাসের চুলা অন করে দেন, প্লিজ আপনারা একটু জানলাটা খোলেন, দরজাটা একটু খোলেন, খোলার পরে কয়েক সেকেন্ড পরে গ্যাসের চুলাটা অন করেন। লিক হোক না হোক, অন্তত পক্ষে লিক হলেও আপনি অন্তত বিস্ফোরিত মারা যাবেন না। কথা বুঝতে পারছেন? আমরা যে আধুনিক, আমাদের পূর্বপুরুষেরা, গত পুরুষেরা, দাদারা ছোট সময় আমরা দেখেছি, যাদের দাদা আছে, পাশের বাড়িতে আগুন লাগলে একটা কলা গাছ কেটে নিয়ে গেছে, একটা বল বালতি নিয়ে গেছে, বদনা নিয়ে আগে নিয়ে কলস নিয়ে গেছে, কি পাশের বাড়িতে আগুন নিবানোর জন্য নিয়ে যায় নাই? এখন আমরা আগুন লাগলে কি নিয়ে যাই?
মোবাইল নিয়ে যায়, খুব সুন্দর কথা বলছে। এখন আমি অ্যান্ড্রয়েড মোবাইল নিয়ে যাই সেলফি ওঠানোর জন্য, হ্যাঁ নিব মোবাইল ভাই। পাশাপাশি অগ্নি নির্বাপনের যন্ত্র, যে আধুনিক ডিভাইস অগ্নি নির্বাপনের জন্য, এই আধুনিক ডিভাইস গুলো কিন্তু আমরা নিয়ে যাই। কারণ এই আধুনিক ডিভাইসের অভাব নেই, অভাব আছে? অভাব নেই। আপনার চোখের সামনে যে একটা বিস্ফোরণ হয়, আপনার চোখের সামনে যে একটা ছোটখাটো আগুন ধরে, এই কোম্পানিতে যতক্ষণ আপনারা চাকরি করতেছেন অভাব নেই আপনাদের অগ্নি নির্বাপনের যন্ত্র। এটা যন্ত্র ব্যবহার আমি সবসময় বলি, আপনারা কি করবেন, আগুন লাগছে আগুনের কাছে যাবেন, এই যে সেফটিটা খুলবেন, তারটা খুলে ফেলে দিবেন, প্লাস আগুনের দিকে কাজ করে ধরবেন, আগুনের দিকে ধরে আপনি মনে করেন হান্ড্রেড পার্সেন্ট প্রেসার দিবেন, হান্ড্রেড পার্সেন্ট বলেছি, হান্ড্রেড পার্সেন্ট প্রেসার দিবেন। এই একটা এক্সটিংগুইশার যদি আপনারা ব্যবহার করতে পারেন, এই কোম্পানিতে যতদিন থাকবেন আপনারা কোনোদিন কোম্পানিতে আগুন লাগতে পারে না, এটা আমি বিশ্বাস করবো। কারণ দেখেন খোলা আকাশের নিচে এটা ব্যবহার করলে কতক্ষণ সময় চলে, এই একটা এক্সটিংগুইশার তিরিশ সেকেন্ড তার লাইফ টাইম, তিরিশ সেকেন্ড একটিতে ধরবেন, তিরিশ সেকেন্ডের পর্যন্ত এটা থেকে প্রোডাক্টটা বাইর হবে। যে কোনো ফায়ার এক্সটিংগুইশার, পাউডার টাইপ, পানি type, foam type, gas type একটি। আর পাঁচ থেকে দশ সেকেন্ডের যৌবনকালের কথা বলি, এর শক্তিশালী প্রোডাক্ট, এইটা পাঁচ থেকে দশ সেকেন্ডই আগুনটা নির্বাপন করবে, বাকি সময়টা খুব একটা আগুনে কাজ করবে না। এই জিনিসটা আপনার দেখেন, এই যে দেখেন আপনি, আমি বলেছি দশ সেকেন্ড, তাই না? পাঁচ থেকে দশ সেকেন্ড ফাটাফাটি বের হবে। পাঁচ সেকেন্ড যদি আপনি ঘরের ভিতরে এই জিনিসটা দেন, একদম অন্ধকার হয়ে যাবে না ঘরটা, সাময়িকভাবে ছোটখাটো আগুন এর থেকে বড় হয়ে যাবে, সূচনা লগ্নের আগুন। এটা যদি আমি ব্যবহার করি কার্বন ডাইঅক্সাইডের সঙ্গে সঙ্গে আপনার আগুনটা নিভে যাবে, তা আগুন বড় হওয়ার কোনো স্কোপ নাই। আপনারা কি করেন, আগুন লাগছে, আগুনকে চিল্লা চিল্লি চেঁচামেচি করে সব ফেলে দিয়ে এসে পারেন, এদিকে আগুন বড় হয়ে যায়। তাহলে আপনাদের চোখের সামনে যদি ছোটখাটো আগুন ধরে, আগুন কি বড় হতে পারবে? সবাই এই ফায়ার এক্সটিংগুইশার ব্যবহার করতে পারবেন না? কি বোনেরা পারবেন না সবাই ব্যবহার করতে? এখন দেখেন বাকি সময়টা বৃদ্ধকালের সময়, যেটা এটা দশ সেকেন্ডের যৌবনকাল শেষ, এই যে বৃদ্ধকাল দেখেন, যদি বিশ বছর লাগা চিল্লায় লাভ আছে? আগুন কি নিবো? আগুন নেবে না। সময়ের কাজ সময়ে করতে হবে, এটা মনে রাখতে হবে। আরেকটা বিষয় হলো, যে কোনো বিপদে আমরা ট্রিপল নাইন বা ওয়ান জিরো টু এই নাম্বারটা কিন্তু আমরা ব্যবহার করে থাকি। এটা তাৎপর্য জানেন তো নাকি? যে মনে করেন যে কোথাও আপনি বেড়াইতে গেলেন, সেখানে একটা সমস্যা পড়ে গেলেন, ইনশাল্লাহ ওইখানে যদি বলেন যে মানে ওয়ান জিরো টু বা ওয়ান জিরো টু ট্রিপল নাইনকে বলেন যে আমি বিপদে পড়ছি, পকেটে আমার আক্রমণ করেছে, আমাকে আরো উদ্ধার করেন, আপনার সম্মান সম্ভ্রম রক্ষা করে তারা উদ্ধার করবে। কথাটা বুঝতে পারছেন? আরেকটা বিষয় শেষ করতে বলে সবাইকে অনুরোধ জানাচ্ছি, আপনারা অনেক সময় ট্রিপল নাইনে ফোন দিয়ে আগুন লাগার কথা বলেন, বলে কি করেন, আগুনটা সঙ্গে সঙ্গে নিভে গিয়েছে, আপনারা আর কোনো কিছু জানান না জানেন মোবাইলটা বন্ধ রেখে থুয়ে দেন। আর আপনাকে আপনার এলাকাতে রাত্রে দুইটা না তিনটা না সংবাদ দিয়েছেন, আমরা এসে ছাতক পাখির মতো আমরা খুঁজতে থাকি। আর আমাদের তো জানেনি হর্ন বাজায় খুঁজি, সকল এলাকার মানুষ ঘুম নষ্ট করে ফেলায়। কিন্তু অনুরোধ জানালাম, আগুন লাগছে, আগুন নিভতে পারে, তাই না? নিভে গেলে আবার ফোন করে বলেন যে আগুনটা নিভে গেছে, তাহলে আপনার প্রতি শ্রদ্ধা দিয়ে সালাম জানিয়ে আমরা আবার আমাদের কর্মস্থলে ফিরে যাবো, তাই না? তাহলে সুতরাং এই যে ফ্রি একটা নাম্বার আপনার সেবার জন্য দিয়েছে, এই নাম্বারটাকে অপব্যবহার করবেন না, সবাইকে অনুরোধ করে বলে গেলাম, ঠিক আছে? আপনারা সঠিক একটা ঠিকানা দিবেন এবং সঠিক তথ্য দিয়ে আমার আমরা যতক্ষণ আপনাদের না না পৌঁছে ততক্ষণ মোবাইলটা ফ্রি রাখার চেষ্টা করবেন, ঠিক আছে? সামনে এই যে শীতের দিন আসতেছে, বেশি করে পানি খাবেন। শীতের দিন আসলে আব্বা আম্মা শ্বশুর শাশুড়ি তাদের খেদমতের জন্য কাপড় চোপড় কিনে তারপরে নিজেরা কিনবেন। অন্যথায় শেষ জীবনে কিন্তু আপনার সন্তান আপনাকে এক টাকা বলে দিব না, আপনার সন্তান কিন্তু বাইরে ফেলায় রাখবো। সুতরাং আব্বা আম্মার প্রতি শ্রদ্ধাশীল হবেন, সবাই ভালো থাকবেন, সবাই আমাদের জন্য দোয়া করবেন, সবাই বাবা মা নিয়ে ভালো মতো জীবনযাপন করেন। আসসালামু আলাইকুম সবাইকে। যার যার মতো প্রত্যেকেই প্রত্যেকের মতো চলে যাবে, মেয়ের আগে যাবে।